আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলকে Pharma career BD ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও হচ্ছে স্তন ক্যান্সার নিয়ে। অর্থাৎ আজকে আমরা জানবো স্তন ক্যান্সার কি, স্তন ক্যান্সার কেন হয়, এর কারণগুলো কি কি এবং স্তন ক্যান্সারের লক্ষণ, অর্থাৎ আপনার স্তন ক্যান্সার হয়েছে কিনা এটার লক্ষণ এবং প্রতিরোধের উপায় নিয়ে আজকের ভিডিও। অর্থাৎ আজকে আমরা স্তন ক্যান্সার নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তার পূর্বে যারা Pharma career BD ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। স্তন ক্যান্সার কি? স্তন ক্যান্সার হচ্ছে স্তনের কোষে যে ক্যান্সার সৃষ্টি হয় তাকে স্তন ক্যান্সার বলা হয়। স্তন ক্যান্সারের লক্ষণ বা উপসর্গগুলো হচ্ছে যেমন স্তনে হাত দিলে গরম অনুভূত হওয়া, স্তনের বোঁটা আধমুখ হওয়া যা আগে কখনো দেখা যায়নি, স্তনের উপরের চামড়া কমলা রঙের মতো পরিবর্তন ঘটা, স্তনের বোঁটায় চাপ দিলে রক্ত মেশানো তরল পদার্থ বের হওয়া, স্তনে ব্যথা বা চামড়ার নিচে চাকার মতো হওয়া বা শক্ত হওয়া, বগলের লসিকা গ্রন্থি ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণগুলো হচ্ছে স্তন ক্যান্সারের লক্ষণ। এই লক্ষণগুলো যদি আপনার মাঝে থেকে থাকে তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। স্তন ক্যান্সারের কারণগুলো হচ্ছে, অর্থাৎ যে যে কারণে স্তন ক্যান্সার হতে পারে সেগুলো হচ্ছে সঠিক কারণ অজানা, অর্থাৎ সঠিক কারণগুলো এখনো জানা যায়নি। তারপরেও কিছু কারণ রয়েছে বা তারপরেও কিছু কারণ অনুধাবন করা যায়, যেমন স্তন ক্যান্সারের পারিবারিক ইতিহাস থাকলে, অর্থাৎ আপনার পরিবারের যদি আরও কারো স্তন ক্যান্সার ইতিপূর্বে হয়ে থাকে সেই কারণে হতে পারে। খুব কম বয়সে মাসিক শুরু হলে, অর্থাৎ মেনস্ট্রুয়েশন শুরু হলে স্তন ক্যান্সার হতে পারে। খুব বেশি বয়সে মেনোপজ হলে বা স্থায়ীভাবে মাসিক বন্ধ হয়ে গেলে স্তন ক্যান্সার হতে পারে। মেনোপজের পর হরমোন দিয়ে চিকিৎসা নিলেও স্তন ক্যান্সার হতে পারে। দীর্ঘদিন ধরে জন্মবিরতিকরণ পিল সেবন করলে বা খেলে স্তন ক্যান্সার হতে পারে, অর্থাৎ দীর্ঘদিন বা দশ বছরের উপর বা অধিক সময়ে জন্ম নিয়ন্ত্রণ পিল খেলে স্তন ক্যান্সার হতে পারে। তেজস্ক্রিয়তার সংস্পর্শে স্তন ক্যান্সার হতে পারে।
স্তন ক্যান্সার প্রতিরোধের উপায়গুলো হচ্ছে তিরিশ বছরের বেশি বয়স হয়ে গেলে, অর্থাৎ তিরিশ বছর বয়স থেকেই স্তন নিজে নিজে পরীক্ষা করে নিতে হবে। সন্তানকে বুকের দুধ পান করাতে হবে। অল্প বয়স থেকে জন্মবিরতিকরণ পিল থেকে বিরত থাকতে হবে এবং দীর্ঘদিন এই পিল সেবন করা যাবে না। স্থূলতা বা মেদ দূর করতে হবে। যদি পেটে প্রচুর পরিমাণে চর্বি থাকে বা মোটা দেখতে দেখা যায়, সেক্ষেত্রে স্থূলতা কমাতে হবে। প্রথম সন্তান দেরিতে না নেওয়া, অর্থাৎ প্রথম সন্তান যত দ্রুত নেওয়া সম্ভব ততই বেটার। ক্যান্সার সন্দেহ হলে ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। স্তন ক্যান্সার হলে ডাক্তারের পরামর্শে সঠিক চিকিৎসা নিতে হবে। ডিয়ার অডিয়েন্স, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।